রেডি হয়ে বসছে, আমরা দেশের বাইরে যাইতাম।
শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও রেডি হয়ে গেলাম, বাপের বাড়ি যাব। শ্বশুর বাড়ি এখন বাপের বাড়ি।
হ্যাঁ বাবা, আমরা কই যাইবো? ট্রেন দিয়া বুম বুম। বাবা মুখটা দেখাল একটু। এই তো বাবা রেডি হয়ে হচ্ছে। হ্যাঁ
তো বন্ধুরা দেখো চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে সবাই দেখি ভিডিও করে, তো আমিও ভাবি কিন্তু স্টেশনে দাঁড়িয়ে এক দুইটা শর্ট ভিডিও করব। তো অনেক লজ্জা পাই, তার মধ্যে হচ্ছে ক্যামেরা ধরার লোক নয়, যারা আমার সাথে আছে ওরা কিন্তু কেউ ক্যামেরা আমাকে ধরে দেয় না। যতটুকু আমি সাহস করি কিন্তু ওরা আমাকে ক্যামেরা ধরে দেয় না বলে আমি ভিডিও করতে পারি না। তো এখন দেখো ট্রেনের ভিতরে ট্রেনে উঠে পড়েছি, পদাতিক ট্রেন, পদাতিক আমাদের শিলিগুড়ি থেকে মাথাভাঙা ডাইরেক্ট আসে, তো আমরা ট্রেনেই যাতায়াত করি বেশিরভাগ, কারণ হচ্ছে বাবুকে নিয়ে একদমই জার্নি করা যায় না, আর বাসে উঠা যায় না। ট্রেনে আসি তবুও কোল ছাড়া থাকতে না। আগে কিন্তু আমরা যখন মণিপুর থেকে আসতাম বাড়িতে তখন কিন্তু ট্রেনে বসে ও পুরো একদম খুশি হয়ে যেত, আর এখন মানে কিছুতেই থাকতে চায় না। এই দুই তিন ঘন্টার রাস্তা তবুও আসতে খুব প্রবলেম করে। তো দেখো সিনারিগুলি এত সুন্দর যে ক্যাপচার না করে থাকতে পারছি না, এত সুন্দর বৃষ্টিও পড়ছে, আজকের ওয়েদারটা একদম ফাটাফাটি, আমাদের গরম একদম লাগছে না, খুব আরামে আসতেছি। তবে বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু প্রবলেম হচ্ছিলো যে বৃষ্টি পড়তেছে, কী করে যাবো কী করে না যাবো, টেনশন ছিল। ঠিক তেমনি যেদিন আমরা পিকনিকে গেছিলাম ঠিক তেমনি আজকেও সেরকম ওই দিন ওই দিনকাও ওয়েদারটা একদম ভালো ছিল, আজকের ওয়েদারটাও পুরো একদম ভালো হয়ে গেছে, মানে গরম নেই, বৃষ্টি ছিল বলে। তো ভালোভাবে আমাদের মাথাভাঙ্গা স্টেশনে এসে পড়েছি। তা আমরা এসে বসছি বাড়িতে, এই যে আমাদের বাড়ি, রান্নাঘর বানানো হচ্ছে।
আমি বেটারা কইছি ছেলে দিবার পরে এই মনে করে এতটুকু দুইটা কইরা মানে ইট দিয়া মানে এতটুকু ইয়ে করে দেয়, কেন লিগে মনে করে মুছামুছি করতে জিনিসটা সুবিধা হইব, আর নাইলে মনে এই থাকবো টিন মুছতে অসুবিধা হইব জিনিসটা। আমি সিস্টেমটা কই দিব আইলে কাল
ঠাম্মা কেমন আছেন?
আমার এইটা ভালো
কে রে বালা না? কিতা? হ্যাঁ শরীর বেলা তো না। আর আপনার
বেশি খাই তো
বেশি খাইন বলে আপনার এর লেগে শরীর বেলা তাহে। হ্যাঁ হ্যাঁ এর লেগে।
আমরা দুয়ে গেলে না একটা অটো দিয়ে খাই, এলে শরীর ভালো খাই না রে বোন।
হুম।
আরে চুলাটা তুমি।
তো বন্ধুরা দেখো আবারও সাজুগুজু করে ফেলেছি। এখন যাচ্ছি আমার ননাসের বাড়িতে, মানে আমার ভাগ্নিকে দেখতে আসবে ছেলের বাড়ি থেকে, তো সেই জন্য একটু সাজুগুজু করলাম। আর আমার বাবুকে সাজুগুজু করাই নেই এখনো, তিনবার গেঞ্জি ভিজানো হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে বৃষ্টির দিন, কোথায় এত কাপড় শুকাবো। চলো যাই আগে দিদির বাড়িতে, তারপর দেখাবো।
তো দেখো চলে এসেছি আমরা আমার দিদির বাড়িতে। এই যে দিদি, এই যে আমার সুন্দর একটা ভাগ্নি, দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে দেখো আমার মিষ্টি ননদ, কিছুদিন আগেই দেখতে পেরেছো, আমার বাড়িতে গিয়েছিল। কেমন আছো?
এই তো চলছে।
চলছে। আর এই যে হচ্ছে মিষ্টি ভাগ্নি, এনাকে আসতে, হ্যাঁ হ্যাঁ দেখতে আসবে, এই জন্য একটু সেজেগুজে বসে আছে।
ওরা আমাদের দেখতে আসবে, সেজে গুজে বসে আছে।
কেমন আছো বলো?
ফিলিংস কি চলছে? ফিলিংস ভালো না, যে বিয়েটা হলে রান্না শুরু হবে, স্টার্ট, ওই জন্য ভালো লাগছে না।
আগে ওই চিন্তা লাগে না যে বিয়ে মানে রান্না, অ্যাকচুয়ালি ওইটা মানে অরিজিনাল মানে হচ্ছে ওইটাই না, বিয়ে মানে রান্না।
বিয়ে মানে অ্যাকচুয়ালি কিন্তু বিয়ে মানে পরের বাড়িতে গিয়ে নৌকারগিরি করো, সবকিছু কাজ করো, লোকের কথা শোনো, হ্যাঁ সবকিছু করার পর আবার আইসা বলে ওরা কি করে।
হ্যাঁ হ্যাঁ, নকরগিরি করা, লোকের কথা শোনো, তারপরেও আবার অনেক কথা শুনতে হয়। হ্যাঁ। তো দেখো এখানে ফটোশুট হচ্ছে, অনেকদিন পর বাড়িতে আসছি, এই জন্য একটু প্রথমেই আগে স্মৃতিগুলি নিয়ে যাই ফেসবুকে ছাড়ার জন্য।
মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি সবাই তো খায়া দায়া দেখা দুই হয়ে গেল, সবাই চলে গেল, এখন আমরা মিষ্টি খাই। আমরা দেখো বাড়ি বইরে বইয়ে বসছি, মিষ্টি খাই মু, বিয়া হোক আর না হোক এটা পরের ব্যাপার, আগে মিষ্টি খাই লই। রসমালাই সন্দেশ কয়ে বয়ে রইছে, এখন লইছে কালাকান। আমি কই সন্দেশ কালকে খাইমু, আজকে অনেক মিষ্টি খাইছি। এখন দেখি খুললে এটা তো কালাকান, কালকে তো পয়সা যাইব। আমরা ফ্রিজ তো হয়ে গেছে কি জানি আলমারি। আয়ো দেখতে যাও, এত সুন্দর ফ্রিজটা দেখো, আলমারি হয়ে গেছে, কাপড়ের বোঝা ভিতরে।
এই অনেক ফালাইয়া দিলাই গো।
এই দেখো না এখন আর কিছু নাই, ভিতরে পরিষ্কারই আছে। আমাদের ফ্রিজের এই কন্ডিশন। তো বন্ধুরা আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট আর একটা শেয়ার। বাই।